উচ্চ মাধ্যমিকে এই বছরই সেমেস্টার, নতুন সিলেবাসে প্রাথমিক অনুমোদন মিলল। তো বন্ধুরা, এই নিয়েই আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। এবছর যারা মাধ্যমিক পরীক্ষার দিয়ে ইলেভেনে ভর্তি হচ্ছ, তাদের সিলেবাসে কি পরিবর্তন আসছে বা তারা কোন পদ্ধতিতে পরীক্ষা দেবে তা নিয়েই আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তবে চলো বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে আসা যাক। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বাংলায় একাদশ ও দ্বাদশ শ্রেণীতে কি সেমেস্টার পদ্ধতি চালু হবে? আর সব দিক ঠিকঠাক থাকলে যারা এবার মাধ্যমিক পাশ করবে তারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে মোট চারটি পরীক্ষা দেবে। তবে এখনও কিন্তু এ ব্যাপারে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত হয়নি। তবে যেটুকু জানা জানা যাচ্ছে যে সেমিস্টার পদ্ধতি চালু হলে পাঠ্যক্রমের কিছু রদবদল হতে পারে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিকাশ ভবনে সেই সংক্রান্ত সিলেবাসে কিন্তু পাঠিয়েছে এবং এটাও খবর পাওয়া যাচ্ছে যে বিকাশ ভবনে আপাতত সম্মতি দিয়েছে বলেই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এ নিয়ে আলোচনা করা হবে। বিধানসভার অধিবেশন শেষ হওয়ার পরে এই আলোচনা হবে এবং তারপরেই এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত করা হবে। যেহেতু সেমেস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক হতে পারে বলে একটা গল্পনা বা কল্পনা গত কয়েক মাস ধরেই ছড়িয়েছিল, তবে সেটা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়েছে বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। এমনকি তার সিলেবাস নিয়েও প্রাথমিক সম্মতি মিলেছে। এই সেমেস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম হলে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে হবে প্রথম সেমিস্টার। আবার বলছি, এই সেমিস্টার পদ্ধতি যদি উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে চালু হয় তাহলে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে হবে প্রথম সেমিস্টার এবং দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে হবে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার।
ঠিক অনুরূপভাবে যারা দু হাজার চব্বিশ সালে পরে দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক উঠবে অর্থাৎ টুয়েলভে উঠবে, তাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে হবে প্রথম সেমিস্টার এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে হবে দ্বিতীয় সেমিস্টার। অর্থাৎ সর্বমোট বিগত সিলেবাস অনুযায়ী যেখানে একজন ক্যান্ডিডেট দু বছরে দুটো পরীক্ষা দিত, যদিও বা টেস্ট পরীক্ষা বাদ দেওয়ার কথা বলছি, বাদ দিয়ে ফাইনাল যে দুটো পরীক্ষা দিত, সেখানে কিন্তু এবছর থেকে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইলেভেনে যারা পড়বে তাদের হবে ফার্স্ট সেমিস্টার এবং সেই দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে হবে সেকেন্ড সেমিস্টার। এবং এই সমস্ত ক্যান্ডিডেটরা পাস করার পরে যখন দু হাজার পঁচিশ সালে উচ্চ অর্থাৎ টুয়েলভে উঠবে, তখন তাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে হবে কিন্তু দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে হবে তাদের দ্বিতীয় সেমিস্টার। এটা কিন্তু একটু ভালো করে খেয়াল রেখো। এইভাবেই কিন্তু সেমিস্টারগুলিকে ভাগ করা হয়েছে। এদিকে নিয়ম মেনে একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারই নেবে স্কুল, মানে স্কুলের আওতায় কিন্তু এই গোটা বিষয়টি থাকবে, এখানে বোর্ডের তরফ থেকে কিছু হবে না। তবে দ্বাদশ শ্রেণীর যে দুটি সেমিস্টার থাকবে সেই দুটি দুটি সেমিস্টারই কিন্তু নেবে বোর্ড, অর্থাৎ যাকে বলা হয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। খেয়াল করবে, ইলেভেনে যে দুটো সেমিস্টার হবে সেই সেমিস্টার দুটোর পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে সংশ্লিষ্ট স্কুল, এবং যখন টুয়েলভে সেই ক্যান্ডিডেটরা উঠবে তাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটোই কিন্তু নেবে শিক্ষা সংসদ, অর্থাৎ যে উচ্চ মাধ্যমিক শিক্ষার জন্য যে বোর্ড আছে সেই বোর্ড। এক্ষেত্রে পড়ুয়াদের এই সেমিস্টার পদ্ধতিতে কতটা সুবিধা হবে সেটাও কিন্তু দেখার আছে। তবে যেহেতু বর্তমানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন পাঠ্যক্রমে সেমিস্টার ব্যবস্থা চালু রয়েছে, এবার কিন্তু অনেকটা তেমনভাবেই সেমিস্টার ব্যবস্থা চালু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিকে। তবে অনেকেরই মতে সেমিস্টার পদ্ধতি চালু হলে ধাপে ধাপে কিন্তু শিক্ষার্থীরা তার সঙ্গে মানিয়ে নিতে পারবে বলেই কিন্তু শিক্ষকরা তাদের মতামত ব্যক্ত করছেন। এদিকে উচ্চ মাধ্যমিক সিলেবাস রিভিউ কমিটির সঙ্গে দ্বিতীয় বৈঠকের পরে যিনি উচ্চ মাধ্যমিক সংসদ সভাপতি আছেন অর্থাৎ চিরঞ্জীব ভট্টাচার্য, ইনি আগেই জানিয়েছিলেন যে সব বিষয়েই সিলেবাস পুনর্মূল্যায়নের কাজে আশাব্যঞ্জক, অর্থাৎ সরকারের অনুমতি পেলেই তা চালু করা হবে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে। যেহেতু সিলেবাস পরিবর্তন হচ্ছে, তাই সিলেবাস এবং পাঠ্যক্রমের আমূল পরিবর্তন নিয়েও কিন্তু মিশ্র প্রতিক্রিয়া শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আছে।
তারা যেহেতু যে প্রতিক্রিয়াগুলো দিয়েছে তাদের মধ্যে একটা দুটো বলা যেতে পারে যে প্রতিটি বিষয় শেখার জন্য অন্তত একজন ছাত্রের দুশো ঘন্টা বরাদ্দের প্রয়োজন, আর এর ভিত্তিতেই এক একটি অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু সময় বিভাজন করা দরকার বলেও কিন্তু তারা মনে করছেন। এই বছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে উঠলেই দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হতে চলেছে রাজ্যের এই নতুন পাঠ্যক্রম, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর এই সেমিস্টার সিস্টেমের ক্ষেত্রে কিন্তু রয়েছে বড়সড় চমক। কি চমক? ওই যে বললাম, নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম সেমিস্টারে যে চমকটি থাকছে সেই চমকটি হচ্ছে যে এই সেমিস্টারের পরীক্ষা থাকবে কেবলমাত্র এমসিকিউ, অর্থাৎ এখানে যত নম্বরই নির্ধারণ করা হোক না থাকো থাকুক, সে পঞ্চাশ নম্বর হোক, ষাট নম্বর হোক বা প্রজেক্ট আশি, প্রজেক্ট কুড়ি নিয়ে যদি আশি সহ একশো নম্বর হোক, অর্থাৎ লিখিত যা পরীক্ষা হবে গোটাটাই কিন্তু হবে এমসিকিউ প্রশ্ন। আর এই এমসিকিউ কিন্তু তাদেরকে দিতে হবে ওএমআর সিট, ওএমআর সিটে কিন্তু তাদের এই উত্তর দিতে হবে। আবার অন্যদিকে যে মার্চ মাসে দ্বিতীয় সেমিস্টারটা হবে সেটা সেখানে কিন্তু প্রশ্ন থাকবে এমসিকিউ নয়, ভালো করে মনে রাখবে, সেখানে প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এমনকি রচনাধর্মী অর্থাৎ বড় প্রশ্নও কিন্তু সেখানে আসবে। অর্থাৎ এক কথায় বলা যায় প্রথম সেমিস্টার ইলেভেনের প্রথম সেমিস্টার এবং টুয়েলভের প্রথম সেমিস্টার অর্থাৎ নভেম্বর মাসে যে সেমিস্টার হবে সেই সেমিস্টারের প্রশ্ন হবে এমসিকিউ এবং ফাইনাল অর্থাৎ ইলেভেনের ফাইনাল মার্চ মাসের পরীক্ষা, টুয়েলভের ফাইনাল মার্চ মাসের পরীক্ষা, সেই প্রশ্ন হবে কিন্তু সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন। বোঝা গেছে চমকটা কোথায়? তো বন্ধুরা, এখন দেখার এই নতুন সিলেবাসের ভিত্তিতে একজন শিক্ষার্থী কতটা পরিমাণে তাদেরকে তৈরি করতে পারে এবং সফলতা অর্জন করতে পারে তাই দেখার। তো বন্ধুরা, যারা এবছর মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে উঠছো, মাধ্যমিক পরীক্ষা পাশ করে ইলেভেনে উঠবে, শুধুমাত্র তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছিলাম। আশা করি তাদের মনের মধ্যে যে সমস্ত দ্বন্দ্বগুলো আছে, এই দ্বন্দ্বগুলো আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেটে যাবে এবং তোমরা ঠিক সেইভাবেই প্রথম থেকেই ফাঁকি না দিয়ে পড়ার প্রতি মনোযোগ দেবে এবং ভালো নম্বর পাওয়ার চেষ্টা করবে, যাতে উচ্চতর শিক্ষার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়ে থাকে। তো বন্ধু, আজরা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।